অ্যাপ স্টোর অথবা গুগল প্লে স্টোরে সার্চ করুন পোস্টাল ভোট বিডি, অ্যাপটি ইনস্টল করুন। তারপর ওপেনে ক্লিক করুন। ভাষা নির্বাচন করুন বাংলা অথবা ইংলিশ, আপনার যেটা পছন্দ নির্বাচন করে সামনে এগিয়ে যান। আপনার যেটা প্রয়োজনীয় ডকুমেন্ট লাগবে, ন্যাশনাল আইডি কার্ড অরিজিনাল অথবা প্রিন্টেড হলে হবে। পাসপোর্ট কপি লাগবে, কারণ পাসপোর্টের কিছু তথ্য আপনাকে ইনপুট করতে হবে। এবং অ্যাক্টিভ একটি মোবাইল ফোন নাম্বার লাগবে আপনি যে দেশে অবস্থান করছেন। তারপর একটা অ্যাড্রেস লাগবে যেখানে আপনাকে পোস্টাল যে ব্যালট পাঠাবে ওই একুরেট একটা অ্যাড্রেস লাগবে। তারপর গো ডাউন, পরবর্তীতে আমরা যাই নেক্সট। এনেবল your location, আপনার লোকেশনটাকে এনেবল করতে হবে। কন্টিনিউ। আপনার যদি আগে থেকেই অ্যাকাউন্ট থেকে থাকে তাহলে লগ ইন করবেন, আর যদি নতুন খুলতে চান রেজিস্ট্রেশন, রেজিস্ট্রেশন ক্লিক করুন। তারপর আপনি কোন দেশে অবস্থান করছেন সেই দেশটি এখানে নির্বাচন করুন। এখানে দেখতে পাচ্ছেন কোন দেশে কত তারিখ, লাস্ট ডেট এগুলো লেখা আছে। তারপর নেক্সট, মোবাইল নাম্বার ইনপুট করুন। প্রথমেই আপনার বাধ্যতামূলক একটি মোবাইল নাম্বার লাগবে আপনি যে দেশে আছেন। ইমেইলটা হচ্ছে অপশনাল, ইমেল চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। মোবাইল নাম্বারটি এখানে দেওয়ার পর সেন্ড ওটিপি ক্লিক করুন। একটি ওটিপি আসবে যেটার আছে পাঁচ মিনিট এর ভিতরে আপনি এই ওটিপিটা দিতে হবে। তারপর ওটিপিটা দেওয়ার পর নেক্সট, এখানে আপনি একটি পাসওয়ার্ড সেট করবেন। এটাও দশ মিনিটের ভিতরে আপনি একটি স্ট্রং পাসওয়ার্ড সেট করতে হবে। পাসওয়ার্ডের ক্যারেক্টার হতে হবে সর্বনিম্ন আট থেকে সর্বোচ্চ বিশ এর মধ্যে। একটা মিনিমাম ছোট অক্ষর দিতে হবে, একটা বড় অক্ষর দিতে হবে এবং নাম্বার দিতে হবে এবং একটা স্পেশাল ক্যারেক্টার দিতে হবে। তার মানে আপনি ইংরেজি বড় হাতের ছোট হাতের প্লাস সংখ্যা দিবেন, প্লাস একটা সাংকেতিক চিহ্ন at the rate, hash, star এগুলো দিয়ে আপনি একটি পাসওয়ার্ড সেট করবেন। এবং অবশ্যই এই পাসওয়ার্ডটা আপনাকে মনে রাখতে হবে। এরকম দুইবার একই পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে নিচে টিক চিহ্ন দিবেন, I am registered voter, তারপর অল ইনফরমেশন এগুলো টিক চিহ্ন দিয়ে I agree, I agree, submit click করার পর thank you, congratulations, your account has been created, please log in, মানে আপনার অ্যাকাউন্টটি তৈরি হয়েছে। তারপর লগ ইনে ক্লিক করুন। এখানে একটা ভিডিও আছে, আপনি ভিডিওটি দেখুন।
সফলভাবে রেজিস্ট্রেশন সম্পন্ন করার পরে আপনাকে পুনরায় অ্যাপটি লগ ইন করতে হবে। এ পর্যায়ে আপনার এনরোলমেন্ট প্রক্রিয়া শুরু করতে হবে, আর এই জন্যই আপনার সাথে এনআইডি কার্ডের অরিজিনাল কপি অথবা ফটোকপি এবং পাসপোর্ট সাথে থাকতে হবে। পরবর্তী প্রতিটি পদক্ষেপে নির্দেশনা অনুযায়ী সফলভাবে সঠিক তথ্য প্রদানের মাধ্যমে আবেদন সম্পন্ন করতে হবে।
ভিডিও দেখার পর নেক্সট ক্লিক করুন, তারপর লগ ইন, আপনার যে মোবাইল নাম্বারটি আছে সে মোবাইল নাম্বারটি উপরে লিখুন, তারপর পাসওয়ার্ড, আপনি যে পাসওয়ার্ডটি সেট করেছিলেন পাসওয়ার্ডটি দিন। দেওয়ার পরে লগ ইন, এক নোটিফিকেশন অ্যালাউ দিবেন। এরপরে দেখেন আপনি অলরেডি অ্যাপে লগ ইন করেছেন। লগ ইন করার পর enroll yourself as a voter, মানে আপনি ভোটার হিসাবে আপনি এখানে এনরোল করেন। এনরোল নাও এখানে ক্লিক করতে হবে।
জাতীয় পরিচয়পত্রের যাচাইকরণ।
তারপর একটি আবার টিউটোরিয়াল ভিডিও আসবে, এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখেন কিভাবে কি করতে হয়।
এই পর্যায়ে নির্দেশনা অনুযায়ী আপনাকে জাতীয় পরিচয়পত্রের ছবি তুলতে হবে। সঠিকভাবে ছবি তোলা হলে জমা দিন বাটনে ক্লিক করুন, আর সঠিক না হলে আবার চেষ্টা করুন। সবকিছু ঠিক থাকলে পরবর্তী বাটনে ক্লিক করুন।
দেখার পর নেক্সট ক্লিক করবেন, take a photo, take a photo দেওয়ার পর ক্যামেরা অ্যালাউ করতে হবে। তারপর এখানে আপনার যে ন্যাশনাল আইডি কার্ডের ফ্রন্ট পেজ খুব সুন্দর করে এই ফ্রেমের মধ্যে দিয়ে টেক এ পিকচার এখানে ক্লিক করতে হবে। এনআইডি স্ক্যান সাকসেসফুল, এখান থেকে আপনার এনআইডি কার্ড থেকে জন্ম তারিখ এবং এনআইডি নাম্বারটি এখানে রিড করবে। যদি দেখতে পারেন সঠিকভাবে রিড করেছে, তারপর নেক্সটে যাবেন। আবার একটি টিউটোরিয়াল ভিডিও আসতেছে, ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন কিভাবে আপনার ছবি তুলতে হবে এখানে দেওয়া আছে।
লাইভলিনেস যাচাইকরণ। এখন আপনার লাইভলিনেস পরীক্ষা করা হবে, তাই আপনাকে আলোকিত জায়গায় অবস্থান করতে হবে। এই পর্যায়ে আপনার চোখে চশমা, মাথায় টুপি অথবা মুখে মাস্ক রাখা যাবে না। এরপর পরবর্তী বাটনে ক্লিক করুন এবং নির্দেশনা অনুযায়ী ছবি তুলুন। সবশেষে সেলফি তুলুন।
তারপর নেক্সটে ক্লিক করবেন। সেলফি ক্যাপচার দিতে হবে। আপনার এখানে নিচে লেখা আছে এবং সাউন্ডও কিন্তু আসতেছে, আমাকে বলতেছে রাইট, ডান দিকে তাকানোর জন্য, আমি ডান দিকে তাকালাম। তারপর বলতেছি স্মাইল করার জন্য, সোজা হয়ে একটা হালকা করে একটা মুচকি হাসি দিতে পারেন। তারপর একটা ব্লিঙ্ক করার জন্য, চোখের পলক ফেলার জন্য বলতেছে, হ্যাঁ এটা কিন্তু ক্যাপচার করে ফেলছে। সেলফি ভেরিফিকেশন সাকসেস। তারপর নেক্সট, তারপরে একটা স্টেপ আরেকটা সেলফি নিতে হবে। নেক্সটে গিয়ে এইখানে ফ্রেমের মধ্যে আপনাকে সুন্দর করে রাখবেন। আমি একটু সুন্দর করে আমাকে ফ্রেমের মধ্যে রাখলাম এবং আমার টি শার্টটা দেখেও বুঝতে পারবে আমি কোন দেশে আছি, কোনো ভেজাল নেই। ওকে, টেক এ পিকচার এটা দিয়ে তারপর হচ্ছে আবার আপনি একটু পার্সোনাল ইনফরমেশনগুলো চেক দিবেন। আপনার নাম, বাংলা, ইংলিশ, বাবার নাম, মায়ের নাম, জন্ম তারিখ, তারপর হচ্ছে N I D card number, gender, জন্মস্থান, প্রেজেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেস, তারপর নেক্সট। নেক্সট যাওয়ার পরে এখানে আপনার পাসপোর্ট ভেরিফিকেশন, পাসপোর্টের কিছু তথ্য এখানে দিতে হবে। আপনার বংশগত নাম, প্রদত্ত নাম, পাসপোর্ট নাম্বার, তারপর মেয়াদ উত্তীর্ণের তারিখ। কারো কাছে যদি পাসপোর্ট না থাকে নিচে I don't have a Bangladeshi passport এটা সিলেক্ট করতে পারেন। তারপর নেক্সট। তারপর হচ্ছে আপনার যেই অ্যাড্রেসে ব্যালট পেপার পাঠাবে ওই অ্যাড্রেসটা খুবই যত্ন সহকারে, খুবই গুরুত্ব সহকারে এই অ্যাড্রেসটা লিখবেন। প্রথমে আছে আপনার যে room number, floor, unit, block যেটা আছে এটা দিবেন। তারপর আছে আপনার অ্যাপার্টমেন্ট নেম, তারপর রোড নাম্বার, সিটি এরিয়া, তারপর পোস্টাল কোড, স্টেট, এটা আপনি লিখতে থাকবেন এবং নিচে সুন্দর করে চলে আসবে আপনার যেই অ্যাড্রেসে ব্যালট পেপার আসবে এটা কিন্তু নিচে সুন্দর করে আসবে, ঠিক আছে। এটা দেখা দেওয়ার পর নেক্সটে যাবেন, কনফার্ম মেইলিং অ্যাড্রেস, আপনি অ্যাড্রেসটা খুব যত্ন সহকারে দেখবেন, এভাবে আপনার কাছে কেউ যদি চিঠি পাঠায় আসবে কিনা ওই অ্যাড্রেসটা, তারপর ইয়েস দিবেন। তারপর verifying if you are a voter, এটা ভেরিফাই করতেছে। তারপর আমরা ওকে যাব। ওকে যাওয়ার পর কিছুক্ষণ পরে যখন আমি চেক দিলাম, এখানে দেখা যাচ্ছে অভিনন্দন, আপনার পোস্টাল ব্যালটের আবেদন অনুমোদিত হয়েছে। তারপর এখানে নোটিফিকেশন যে অনেকক্ষণ আগেই, মানে আমি অ্যাপ্লাই করার একচল্লিশ মিনিট পর আমি চেক দিলাম, যদি আরও সাথে সাথে হয়ে গেছে, এটা সফলভাবে যাচাই হয়েছে। তারপর পলিসি, এখানে পলিসিগুলো আমরা দেখতে পারবো কি কি নিয়ম নীতি আছে। তারপর প্রোফাইল, প্রোফাইলে গেলে আপনার যাচাইকৃত ফোন নাম্বারটি উপরে আসবে। তারপর ডাক ঠিকানা, যেই ঠিকানায় আপনার চিঠি আসবে, খাম ফেরত দেওয়ার তথ্য, মানে আপনি যে খামটা ফেরত দিবেন এটা কোন জায়গায় যাবে, আপনার যে আসন আছে ওই আসনের যে জেলার যে হেড অফিস আছে পোস্ট অফিসের ওইখানে যাবে। আপনার আসন দেখতে পাচ্ছেন, আপনার আসন কোন জায়গায়, জেলা। তারপর হচ্ছে পাসওয়ার্ড পরিবর্তন করতে পারেন, নিয়ম নীতি গোপনীয়তা, লগ আউট চাইলে করতে পারেন। এই হচ্ছে হোমে ফেরত আসলে।
তারপর অপেক্ষার পালা। যদি ঠিকঠাক মতো ভোট অনুষ্ঠিত হয় তাহলে তার আগেই অনেক, মানে মোটামুটি মনে হয় পনেরো থেকে বিশ দিন আগেই আপনার ঠিকানায় ব্যালট পেপার চলে আসবে এবং আপনি যেই প্রার্থী অথবা যেই মার্কাতে ভোট দিতে চান সেই মার্কায় সঠিকভাবে ভোট দিয়ে সেই ব্যালট পেপারটি অবশ্যই নিয়ম অনুযায়ী আপনার পোস্ট বক্সে, আশেপাশের যেই পোস্ট বক্স আছে সেখানে ফেলে দিবেন। সুন্দরভাবে এই আপনার যে পেপারটি, ব্যালট পেপারটি, এটা বাংলাদেশে আপনার সেই আসনের যে পোস্ট অফিসে চলে যাবে এবং আপনার ভোটটি, এক মূল্যবান ভোটটি কাউন্ট হবে এবং আপনার ভোটের দ্বারা আপনার এলাকার প্রার্থী নির্বাচিত হবে, দেশের সরকার নির্বাচিত হবে। তাই এবারের ভোটটি খুবই গুরুত্বপূর্ণ। অনেকেই জীবনের প্রথম ভোট দিবেন, তাই খুবই যত্ন সহকারে খুব মূল্যবান এই ভোটটি। সর্বশেষ যারা এই ভিডিওটি দেখছেন, শুনছেন, আপনাদের কাছে অবশ্যই অনুরোধ থাকবে, যোগ্য প্রার্থীকে ভোট দিবেন যার দ্বারা আপনার এলাকার উন্নয়ন হবে, এবং যোগ্য মার্কাকে ভোট দিবেন যে মার্কা বাংলাদেশের উন্নয়নে, মানুষের কল্যাণে কাজ করবে। ধন্যবাদ।